আজকে আমাদের কবর দেখলে আমাদের মনে হয় না, আজকে আমাদের জানাজার নামাজের ভিতরে দাঁড়াইলে মনে হয় না যে আমরা যে মৃত্যু পথযাত্রী, আমাদের ভিতরে এই বুঝটুকু আমাদের ব্রেনের ভিতরে কাজ করে না।
মনে হয় না, মনে হয় না আমরা যে পথযাত্রী, আমাদের ভিতরে এই বুঝটুকু আমাদের ব্রেনের ভিতরে কাজ করে না।
আজকে জানাজার ময়দানের ভিতর মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন নেতারা নির্বাচনী বক্তব্য দেয় জানাজার ময়দানের ভিতরে,
আজকে ময়দানের মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন নেতারা নির্বাচন ময়দানের ভিতরে
একটা বার চিন্তা করে না। দেখেন দুনিয়া কত স্বার্থপর, এই দুনিয়াটা কত স্বার্থপর।
দুনিয়া কত স্বার্থপর, এই দুনিয়াটা একটা বার যদি
একটা বার যদি বিবেক দিয়ে আপনি চিন্তা করেন যে দুনিয়া কত বড় স্বার্থপর, আপনি যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য আপনি এই দুনিয়ার জমিনে সম্পদ অর্জন করছেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তান
চিন্তা করেন বড় স্বার্থপর। সন্তানের জন্য, স্ত্রীর জন্য আপনি এই দুনিয়ার জমিনে সম্পদ অর্জন করছেন, পরে সন্তান
আপনার মৃত্যুর পরে আপনার লাশটা পাহারা দিতে চাইবে না, বলবে যে না আমি লাশ দেখলে ভয় পাই।
দিতে চাইবে না, ভয় পাই।
আপনার স্ত্রীকে যদি বলা হয়, আপনার স্ত্রী বলবে যে না আমি লাশ দেখলে ভয় পাই।
যদি বলা হয় না ভয় পাই।
অথচ যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য হালাল হারাম আপনি চান নাই, আপনি ডাইনে বামে ইনকাম করছেন, এই দুনিয়ার জমিনে কত টাকা উপার্জন করছেন এই সন্তানের জন্য, এই সন্তান আপনাকে লাত্তি দিয়ে কবরের ভিতরে ফালাই দিবে।
সন্তানের জন্য, এই স্ত্রীর হালাল হারাম আপনি চান নাই, কাম করছেন, উপার্জন করছেন এই সন্তানের জন্য, এই সন্তান আপনাকে লাথি দিয়ে কবরের ভিতরে ফালাই দিবে।
এই স্ত্রী একটা রাত যখন আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, আপনার প্রাণ পাখিটা যখন আপনার দেহ থেকে আলাদা হয়ে যাবে, তখন আপনার স্ত্রী বলবে এটা একটা মৃত লাশ, তার সামনে আমি যাইতে বড় ভয় পাই।
একটা রাত যখন হয়ে যাবেন, প্রাণ পাখি আলাদা হয়ে যাবে, স্ত্রী তার সামনে ভয় পায়, যার সাথে জীবন কাটাইছেন,
অথচ যার সাথে আপনার জীবন কাটাইছেন, যার সাথে আপনি জৈবন কাটাইছেন, এই স্ত্রী আপনাকে একটা রাত্র পাহারা দিবে না।
জীবন কাটাইছেন, স্ত্রী আপনাকে পাহারা দিবে।
অথচ এই দুনিয়ার জন্য কত কিছু করতেছেন, এই সন্তানের জন্য কত কিছু করতেছেন।
দুনিয়ার জন্য কত কিছু করতেছে, এই সন্তানের জন্য কত কিছু করতেছে।
আজকে কবর দেখলে মনে হয় না যে এটা কবর, এটা আমাদের কাছে মনে হয় না।
মনে হয় না কবর, এটা আমাদের কাছে মনে হয় না।
অথচ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে হাউমাউ করে কান্না করতেন।
আনহু কবর দেখতেন, কান্না করতেন।
সাহাবাই কেরামরা বলতেন,
সাহাবায়ে কেরামরা বলতেন,
হুজুর আপনি তো দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আপনার কান্না করার কি দরকার?
হুজুর আপনি তো কি দরকার?
আরে আশারায় মুবাশশারা 10 জন দুনিয়ার জমিনে যারা জান্নাতের সার্টিফিকেট পাইছে, পাওয়ার বড় মৃত্যুর আগে কবর দেখলে কান্না করতেন।
জমিনে বড় কান্না করতেন, কেন কান্না করতেন?
কেন কান্না করতেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কবর মানুষের প্রথম স্টেশন,
বলেন, কবর মানুষের প্রথম স্টেশন,
এই কবরের ভিতরে যদি কেউ ধরা পড়ে যায়, তার বাকি সব স্টেপগুলোর মধ্যে সে ধরা পড়ে যাবে।
এই কবরের যায় বাকি সবগুলোর মধ্যে ধরা পড়ে যাবে।
এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আজকে আমাদের কাছে মনে হয় না যে এই দুনিয়ার জমিন থেকে আমরা বিদায়ী হব।
আমাদের কাছে মনে হয় না আমরা বিদায়ী হব।
এই দুনিয়ার জমিনটা যে আমাদের জন্য ক্ষণস্থায়ী এক জমিন, এটা আমাদের কাছে মনে হয় না।
এক জমি মনে হয় না,
আমাদের কাছে এটা মনে হয় যে দুনিয়ার জমিনে আসছি, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটা মস্ত বড়।
মনে হয় দুনিয়াটা মস্ত বড়।
যদি দুনিয়াটাকে মস্ত বড় মনে না করতাম, যদি এই দুনিয়াটাকে আমি মুসাফির খানা মনে করতাম, তাহলে আমার দ্বারা কখনো গুনাহ করার সুযোগ হইত না।
মনে না করতাম, খানা মনে করতাম,
আমি কখনো গুনাহ করতাম না,
গুনাহ করতাম না,
আমি কখনো গুনাহ করতাম না। মোহতারাম হাজরিন, হাজার বার চাইলে, হাজার বার চাইলে আপনি আর কখনো, আপনি কবরে একবার যদি চলে যান আর ফিরে আসতে পারবেন না।
আর চাইলে কখনো চলে যান আর ফিরে আসতে পারবেন
আপনি আর ফিরে আসতে পারবেন না, চাইলে আর পারবেন না, সম্ভব না।
সম্ভব না।
বান্দা মৃত্যুর পরে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে একটা বার দুনিয়ার জমিনে আবার পুনরায় ফিরে পাঠাও।
বান্দা বলবে আল্লাহ, ফিরে পাঠাও।
আমি দুনিয়ার জমিনে গেলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমার জীবনটা আমলে কাটাই দেব।
জমিনে গেলে নামাজ আমার জীবনটা আমলে কাটাই দেব।
আল্লাহ তাআলা বলবে যে না, আর সম্ভব না।
আর সম্ভব
তুই যখন দুনিয়ার জমিনে, তোকে যখন আমি আল্লাহ তাআলা 60 বছর 70 বছরের একটা জিন্দেগি দিয়া তোকে আমি দুনিয়ার জমিনে পাঠাইছি, তুই যখন এই দুনিয়ার জমিনে এই সময়টুকু তুই অপব্যবহার করছস, তোকে আর কখনো দ্বিতীয়বার আমি আল্লাহ তাআলা দ্বিতীয়বার পাঠাবো যে তুই যে দ্বিতীয়বার গিয়ে আবার আমল করবি, তার গ্যারান্টি কি?
জমিনে 70 বছরের জমিনে পাঠাইছি, জমিনে ব্যবহার করছ, দ্বিতীয়বার পাঠাবো যে আবার আমল করবি, তার গ্যারান্টি।
হাজার বার চেষ্টা করলে মোহতারাম হাজরিন, আপনি কখনো একবার যদি দুনিয়ার জমিন থেকে চলে যান, আর চাইলে কখনো আপনি এই দুনিয়ার জমিনে ফিরে আসতে পারবেন না।
হাজার বার চেষ্টা হাজরিন, কখনো চলে যান, চাইলে কখনো আপনি জমিনে ফিরে আসতে পারবেন।
এই জন্য মোহতারাম হাজরিন, একটু চিন্তা করি, আখিরাতের কথা একটু ফিকির করি যে আমার চিরস্থায়ী আখিরাত আছে, আবাদুল আবাদ, যেইখানে আমার শুরু আছে শেষ নাই, ওইখানের জন্য আমি কতটুকু প্রস্তুতি নিলাম।
হাজরিন, একটু চিন্তা করি, একটু ফিকির করি, আখিরাত শেষ নাই, প্রস্তুতি নিলাম,
আমি গাজীপুর থেকে ঢাকা যাব, যাওয়ার আগে আমার কত প্রস্তুতি, আমার যত প্রয়োজনীয় জিনিস আছে সবগুলি নিয়ে নেই।
ঢাকা যাব, যাওয়ার আগে আমার কত প্রস্তুতি, প্রয়োজনীয় জিনিস আছে সবগুলি নিয়ে নেই,
জিনিস যেগুলা প্রয়োজনীয় জিনিস এগুলো আমি কখনো রেখে যাই না।
কখনো রেখে যাই না।
অথচ আমার ছোট্ট একটা সফর ঢাকা যাব, এই সফরের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই।
ঢাকা যাব, প্রস্তুতি নেই, ঘরে যাব,
আমি বিদেশের ঘরে যাব, যাওয়ার আগে আমার পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি, কত বড় একটা প্রস্তুতি নেই আমরা যে আমি বিদেশ যাব তার 2 মাস আগে আমরা বাংলাদেশের ভিতরে পাসপোর্ট, ভিসা, আমাদের যত প্রয়োজনীয় জিনিস আছে সবগুলি আমরা আগের থেকে প্রস্তুতি নেই।
একটা প্রস্তুতি, নেই আমরা 2 মাস আগে বাংলাদেশের ভিতরে জিনিস আছে আগের থেকে প্রস্তুতি নেই।
আর অথচ আমার সর্বশেষ মৃত্যুর পরে আমার সর্বশেষ ওই ব্যক্তি 40,000 বছর কবরে থাকতে হবে।
আর অথচ সর্বশেষ ওই ব্যক্তি 40,000 বছর কবরে থাকতে হবে।
অথচ আমার এই চিন্তা ফিকির নাই, যেখানে আমার কোনো সাথী থাকবে না, যেখানে আমার কোনো আলো থাকবে না, যেই ঘরটা অন্ধকার আর অন্ধকার, যেই ঘরটা পোকামাকড়ের ঘর।
অথচ আমার এই চিন্তা ফিকির নাই, যেখানে আমার থাকবে না, যেখানে আমার থাকবে না, অন্ধকার, পোকামাকড়ের ঘর।
যুবক ভাইয়েরা যারা আছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা এখনো প্রস্তুতি নেই।
যুবক ভাইয়েরা যারা আছেন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা প্রস্তুতি নেই।
এদিকে যুবক ভাই অনেক গুনাহ করছ, জীবনে অনেক বড় গুনাহ করছ, এখনো সময় আছে ফিরে আসো ভাই, এখনো সময় আছে ফিরে আসো আল্লাহ তাআলার দ্বীনের দিকে।
যুবক ভাই অনেক গুনাহ করছো, অনেক গুনাহ করছো, এখনো সময় আছে ফিরে আসো ভাই, এখনো সময় আছে ফিরে আসো আল্লাহ তাআলার দ্বীনের দিকে।
কারণ আমার জীবনের শেষ আজকের দিনটা মনে করতে হবে, আমার প্রত্যেকটা দিন আমার জীবনের শেষ দিন মনে করতে হবে, আমার প্রত্যেকটা সময় জীবনের শেষ সময় মনে করতে হবে।
কারণ আমার শেষ আজকের দিনটা মনে করতে হবে, আমার প্রত্যেকটা দিন জীবনের শেষ দিন মনে করতে হবে, আমার জীবনের শেষ সময় মনে করতে হবে।
এই সময়কে যদি আমরা প্রাধান্য না দেই,
সময়কে যদি আমরা না দেই,
এই সময়কে যদি আমরা প্রাধান্য না দেই, আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না।
এই সময়কে যদি আমরা না দেই, আমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না।
এই সময় কিন্তু এক বড় দামি নিয়ামত।
এই সময় আমি নিয়ামত, আল্লাহ তাআলার নিয়ামতের ভিতরে নিয়ামত হলো সময়।
আল্লাহ তাআলার নিয়ামতের ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো সময়। যে ব্যক্তি সময়কে গুরুত্ব দিল, যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করলো, তার আখেরাত সুন্দর হয়ে গেল।
যে ব্যক্তি সময়কে গুরুত্ব দিল, মূল্যায়ন করলো, তার আখিরাত সুন্দর হয়ে গেল।
আর যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করলো না, তার কাছ থেকে চিরস্থায়ী আখেরাত ছুটে গেল,
আর যে ব্যক্তি করলো না, তার আখিরাত ছুটে গেল,
আখেরাত ছুটে গেল।
আখিরাত ছুটে গেল।
যুবক ভাই, এখনো সময় আছে, আমি আপনাদেরকে বলবো, আমার আপনার মতন অসংখ্য যুবককে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিচ্ছেন।
যুবক ভাই, সময় আছে, আপনাদেরকে বলবো, আমার আপনার আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিচ্ছেন।
ভাই, হাজার বার চেষ্টা করলে আর কখনো ফিরে আসতে পারবেন না, আর কখনো ফিরে আসতে পারবেন না চাইলেও।
ভাই, হাজার বার চেষ্টা করলে আর কখনো ফিরে আসতে পারবেন না, আর কখনো ফিরে আসতে পারবেন না চাইলেও।
এই জন্য মৃত্যু এমন এক জিনিসের নাম, একবার যার সামনে এ মৃত্যু নামক এই ঔষধ যার সামনে একবার চলে আসে, যে একবার সেবন করে আর দ্বিতীয়বার আসার কোনো সিস্টেম নাই, মৃত্যু থেকে পালায়ন করার কোনো সিস্টেম নাই।
জিনিসের নাম একবার যার সামনে মৃত্যু নামক যার সামনে একবার চলে আসে, যে সেবন করে আর দ্বিতীয়বার আসার সিস্টেম নাই, পলায়ন করার কোনো সিস্টেম নাই।
আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা মৃত্যু থেকে যতই পালন করো না কেন, যদিও তোমরা একটা দুর্গের মধ্যে যদি পলায়ন করো, মৃত্যু ওই জায়গার ভিতর তোমাদেরকে পাকড়াও করবে।
আল্লাহ বলতেছেন তোমরা না কেন, তোমরা একটা পলায়ন করো, ওই জায়গার ভিতরে পাকড়াও করবে।
সুতরাং মৃত্যু থেকে পালায়ন করার মতোই পৃথিবীর জমিনে আজও কোনো বস্তু তৈরি হয় নাই যেইখানে আপনি পালায়ন করে বাঁচতে পারবেন।
সুতরাং করার মতো পৃথিবীর জমিনে আজও কোনো তৈরি হয় নাই পলায়ন করে বাঁচতে পারবেন।
এজন্য মৃত্যুর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি,
এই জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি,
মৃত্যুর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি।
পূর্ণাঙ্গ প্রস্তুতি।
এখনো সময় আছে, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই।
এখনো সময় আছে,
কারণ মৃত্যু এক সেকেন্ডের এক সেকেন্ড মৃত্যু কোনো ভরসা নাই।
নেই, কারণ এক সেকেন্ডের এক সেকেন্ড কোনো ভরসা নাই।
আল্লাহর পয়গাম্বর একদিন এক সাহাবীকে প্রশ্ন করছিলেন যে তুমি মৃত্যুটাকে কতটুকু দূরে মনে করো?
আল্লাহর পয়গম্বর একদিন এক সাহাবীকে প্রশ্ন করছিলেন, তুমি মৃত্যুটাকে দূরে মনে করো?
আল্লাহর পয়গাম্বর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা সন্দেহ আছে।
আল্লাহর পয়গম্বর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা সন্দেহ আছে।
আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি ভুল ভাবতেছ, তুমি কিভাবে চিন্তা করতেছ যে তোমার মৃত্যু এত দূরে, তুমি কিভাবে চিন্তা করতেছ?
আল্লাহর পয়গম্বর বলেন, তুমি ভুল ভাবতেছ, তুমি কিভাবে চিন্তা করতেছ, তোমার তুমি কিভাবে চিন্তা করতেছ?
আল্লাহর পয়গাম্বর বলেন, আসরের নামাজের ডাইন পাশের সালাম ফিরাইছ, বাম পাশেরটা ফিরাইতে পারবা কিনা তাও তো সন্দেহ আছে।
পয়গম্বর বলেন, আসরের নামাজের ডাইন পাশে সালাম ফিরাইছ, বাম পাশে পারবা কিনা তাও তো সন্দেহ আছে।
মৃত্যু এত নিকট,
এত নিকট,
মৃত্যু এত নিকট।
এত নিকট,
জলজন্ত একটা মানুষ আমাদের সামনে ঘোরাফেরা করছে,
একটা মানুষ আমাদের সামনে ঘোরাফেরা করছে,
এই জলজন্ত মানুষটা আমাদের সামনে ঘোরাফেরা করছে।
এই মানুষটা আমাদের সামনে ঘোরাফেরা করছে।
একটাবার চিন্তা করে দেখেন তো, এই বিবেককে একটাবার প্রশ্ন করে দেখেন তো, আমার আপনার কত আত্মীয় স্বজনকে নিজ হাতে দাফন করলাম, আমার আপনার কত
একটা বার চিন্তা করে দেখেন তো, এই বিবেককে একটা বার প্রশ্ন করে দেখেন তো, আমার আপনার কত আত্মীয় স্বজনকে নিজ হাতে দাফন করলাম, আমার আপনার কত
পাড়া প্রতিবেশীকে নিজের হাতে দাফন করলাম।
পাড়া প্রতিবেশীকে নিজের হাতে দাফন করলাম।
একটা বারও কি চিন্তা হয় না যে একদিন আমি কত মানুষের জানাজার নামাজ আমি পড়াইলাম, কত মানুষের মৃত্যুর এলান আমি নিজে করলাম।
একটা বার চিন্তা হয় না যে একদিন আমি কত মানুষের জানাজা আমি পড়াইলাম, কত মানুষের এলান আমি নিজে করলাম, দিন আসবে এলান মানুষ করবে, আমার
একটা দিন আসবে আমার মৃত্যুর এলান একটা মানুষ করবে, আমার মৃত্যুর পর আমার গোসল আরেকটা মানুষ করাবে, আমার জানাজার নামাজ আরেকজন মানুষ পড়াবে।
মানুষ করাবে, নামাজ আরেকজন মানুষ পড়াবে।
এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যুর কথা চিন্তা করেন।
মহতারাম হাজরিন, কথা চিন্তা করেন, মৃত্যু অনিবার্য, মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
মৃত্যু অনিবার্য, মৃত্যু যেই কোনো মুহূর্তে চলে আসতে পারে। মৃত্যু কোনো ক্ষমতাশালী লোক যারা এই দুনিয়ার জমিনের রাজত্ব পাইছে তাদেরকেও ছাড়ে নাই মৃত্যু।
মৃত্যু ক্ষমতাশালী লোক রাজত্ব পাইছে, তাদেরকেও ছাড়ে নাই মৃত্যু।
যারা এই দুনিয়ার জমিনে যাদের ক্ষমতা ছিল, যাদের আঙ্গুলের ইশারায় এই পুরা পৃথিবী যাদের আঙ্গুলের ইশারায় কাঁপছে, পুরা পৃথিবীর মানুষগুলি ভয় পাইছে, যাকে দেখলে আতঙ্ক ছিল মানুষগুলি,
যারা এই দুনিয়ার জমিনে যাদের ক্ষমতা ইশারায় এই পুরা পৃথিবী যাদের আঙ্গুলের ইশারায় কাঁপছে, মানুষগুলি ভয় পাইছে, যাকে দেখলে আতঙ্ক ছিল মানুষগুলি,
আজকে তারা নাই,
আজকে তারা নাই,
নাই আজকে।
নাই। আজকে দেখেন ফেরাউন, নমরুদ, আল্লাহ তাআলা ক্ষমতা দিছিলেন আল্লাহ তাআলা, আজকে তারা নাই।
আপনি তাকায়া দেখেন ফেরাউন, নমরুদ, আল্লাহ তাআলা তাদেরকে কত ক্ষমতা দিছিলেন আল্লাহ তাআলা, আজকে তারা নাই। যেই নমরুদকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিছেন, এই নমরুদকে আল্লাহ তাআলা একটা সামান্য ল্যাংড়া মশার দ্বারা আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করছেন।
এই আল্লাহ তাআলা এত ক্ষমতা দিচ্ছেন, এই আল্লাহ তাআলা একটা সামান্য মশার দ্বারা আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করছে।
একটা সামান্য আল্লাহ তাআলার সৃষ্টি সবচাইতে ছোট প্রাণী একটা ল্যাংড়া মশার দ্বারা যে তামান পৃথিবীকে শাসন করছেন, আল্লাহ তাআলা একটা ল্যাংড়া মশার দ্বারা তাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিচ্ছেন।
আল্লাহ তাআলার সৃষ্টি ছোট প্রাণী মশার দ্বারা যে আমার পৃথিবীকে শাসন করছেন, তাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে বিদায় করে একটা বার দেখেন,
একটা বার চিন্তা করে দেখেন, আপনার ক্ষমতা, আপনার দাপট, আপনার এত অর্থ সম্পদ, আপনার দাম্ভিকতা একটা সময় আসবে এগুলো আপনার কোনো কাজে আসবে না।
ক্ষমতা, আপনার দাপট, আপনার এত সম্পদ, আপনার একটা সময় আসবে কোনো কাজে আসবে না।
আপনার এই ক্ষমতা আপনার কখনো চাইলেও এই ক্ষমতা আপনাকে মৃত্যু থেকে কখনো রেহাই করতে পারবে না, এই মৃত্যু থেকে ফিরাইতে পারবে না।
আপনার এই ক্ষমতা আপনি কখনো চাইলেও এই ক্ষমতা আপনাকে মৃত্যু থেকে কখনো রেহাই করতে পারবে না, ফিরাইতে পারবে না।
সুতরাং মুহতারাম হাজিরিন, সময় এখনো আছে,
সুতরাং মুহতারাম হাজিরিন, সময় এখনো আছে,
এখনো সময় আছে।
এখনো সময় আছে।
এখন থেকে আমরা সবাই মৃত্যুর জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই,
থেকে আমরা সবাই মৃত্যুর পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই,
পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই।
পূর্ণাঙ্গ প্রস্তুতি নেই।
এখনো সময় আছে, আমরা সবাই নামাজ ধরি।
এখনো সময় আছে, সবাই নামাজ ধরি।